আসসালামু আলাইকুম। তোমরা যারা আলিম পরীক্ষার্থী আছো, তোমাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তবে কোন বিভাগের জন্য অর্থাৎ কোন জেলার জন্য স্থগিত করা হয়েছে সেটি ভালো করে তোমাদেরকে বুঝতে হবে। বলা হয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা এটি আজকে প্রকাশ করেছে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে সিলেট অঞ্চলের বন্যা পরিস্থিতির অবনতি ঘটায় বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীন সিলেট বিভাগের ২৬টি কেন্দ্রে ৩০শে জুন ২০২৪ তারিখ হতে অনুষ্ঠেয় আলিম পরীক্ষা ৭ জুলাই ২০২৪ তারিখ পর্যন্ত স্থগিত করা থাকবে। অর্থাৎ পুরো বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ডের যতগুলো কেন্দ্র আছে সবগুলোর জন্য কিন্তু স্থগিত করা হয়নি, শুধু সিলেট বিভাগের ২৬টি কেন্দ্রের জন্য স্থগিত করা হয়েছে। তোমরা এই বিষয়টি অবশ্যই বুঝতে হবে। প্রকাশিত সময়সূচি অনুযায়ী ৯ জুলাই ২০২৪ তারিখ হতে পরীক্ষাসমূহ যথারীতি অনুষ্ঠিত হবে। স্থগিত পরীক্ষাসমূহের নতুন সময়সূচি পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। অর্থাৎ সিলেট বিভাগ ব্যতীত অন্যান্য বিভাগে যে রুটিনটি আছে বর্তমানে ঘোষিত সময়সূচি যেটি আছে সেটা অনুযায়ী কিন্তু ৩০শে জুন ২০২৪ তারিখ হতে আলিম পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। অর্থাৎ যেভাবে রুটিন আসে সেভাবে কিন্তু চলবে। মনে রাখবে তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে, তবে সকল বিভাগের সকল জেলার জন্য অথবা সকল কেন্দ্রের জন্য নয়, শুধু সিলেট বিভাগের ২৬টি কেন্দ্রের জন্য। আশা করি বুঝতে পেরেছ। তোমরা একে অপরেরকে ভিডিওটি শেয়ার করে দিবে, কারণ অনেকেই ভুল বুঝতেছে বিষয়টি, অনেকে মনে করছে যে পরীক্ষা স্থগিত করা হয়েছে, আসলে কিন্তু তা নয়, শুধু সিলেট বিভাগের ২৬টি কেন্দ্রের জন্য পরীক্ষা স্থগিত করা হয়েছে। আশা করি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছ। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।